ঠিক আছে? নাকটা বা একটি পারে দেন। নাকটা এখানে মাংস বড় এবং হাড়টা হালকা বাঁকা। এই পাশে দেখেন মাংস বড়, কিন্তু এখানটা নাকের হাড় এবং মাংস জোড়া লেগে গেছে, এটা বলে সাইনেকিয়া, ঠিক আছে? দেখেন একদম ভাই, দেখছেন, I high রে, আপনার পুরোটা জোড়া লেগে গেছে। দেখছেন, দেখছেন, দেখছেন ভাই, এখানে কোনো গ্যাপ আছে? হ্যাঁ?
না।
দেখছেন? হ্যাঁ, এটাও জোড়া লেগে গেছে, ঠিক আছে? কেন হয় এগুলা? হচ্ছে নাকের মধ্যে অনেকেই রাস্তাঘাটের চটকদার বিজ্ঞাপন দেখে নাকের পলিপ চিকিৎসা করতে যান। পলিপ চিকিৎসা এসিড দিয়ে নাকের মাংস পোড়াতে গিয়ে এরকম জোড়া লেগে যায়। ভাই, আপনি কবে গিয়েছিলেন?
1 বছর আগে।
1 বছর আগে গিয়েছিলেন না? নাকের মধ্যে এসিড দিয়েছিলেন। দেখছেন কি অবস্থা হয়েছে? নর্মাল নাক থাকবে এরকম। কত বড় স্পেস দেখেন, এই যে কত বড় গ্যাপ দেখছেন ভাই এখানে, এই দেখেন কত বড় গ্যাপ দেখছেন না ভাইয়া? এরকম গ্যাপ কোথাও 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 কি লাগছে এটা? হ্যাঁ, লাগছে, কোথাও লাগছে? বাট এটা দেখেন লেগে গেছে, এটা হচ্ছে সাইনেকিয়া বলে। দেখেন একদম লেগে গেছে, দেখেন, দেখছেন, দেখছেন, দেখছেন ভাই, দেখছেন? হ্যাঁ, দেখেন এটা বলে সাইনেকিয়া। ভাইয়া, আমার কথা বুঝতে পেরেছেন? হ্যাঁ।
জি।
দেখেন এটা বলে সাইনেকিয়া। ওকে, এগুলো আসলে এই মেসেজটার উদ্দেশ্য হচ্ছে ইয়া করা যাবে না, যে এসিড দিয়ে নাক পড়ানো যাবে না। ভাই, আপনি বুঝতে পেরেছেন তো ভুল করেছেন এটা? হ্যাঁ।
জি।
দেখ, অবশ্য ভয়ের কিছু না, আমরা এটা অপারেশনের মাধ্যমে ঠিক করে দেবো ইনশাল্লাহ। Thank you.